আপনার কি মনে আছে আমরা যখন বিটিভিতে খবর দেখতাম তখন খবরের নিচে এক কোনায় একজন মানুষ এভাবে হাত নাড়াতো? আমরা এটা সবচেয়ে বেশি দেখি যখন আমরা কোনো অনলাইন কোর্স করি, তখন দেখা যায় আমাদের যিনি মেন্টর বা টিচার থাকেন উনি আমাদেরকে কম্পিউটার স্ক্রিনে টিউটোরিয়াল দেখান বা কোনো কাজ শেখান এবং পাশাপাশি ওনার একটা ভিডিও আমরা দেখতে পাই যেখানে শুধু ওনার ফেসটা থাকে, সেটা যে কোনো কোনায়, সেটা ডান পাশে নিচে অথবা বাম পাশে কোনায় থাকে, সেটা অনেক সময় স্কোয়ারে থাকে অথবা আয়তাকার আকারে থাকে। সো আমরা যারা ভিডিও রেকর্ড করতে চাই আমরা কিন্তু অলরেডি জানি যে আমরা এটা কিভাবে করতে হয়, বাট যারা আমরা জানি না যে এটা আমরা কিভাবে করতে হয় এবং কিভাবে দেখতে অনেক সুন্দর মনে হয় এবং কাস্টমাইজভাবে এটা করা যায়, সো তাদের জন্য এই ভিডিওটা আশা করছি অনেক বেশি হেল্পফুল হবে। এই কাজটা করার জন্য আমাদেরকে একটা সফটওয়্যার উইন্ডোজে ইনস্টল করে নিতে হবে, সেটা হচ্ছে OBS studio. আমাদের অবশ্যই একটা ওয়েবক্যাম থাকতে হবে, সেটা আপনার ফোনের স্মার্টফোনের ক্যামেরাও হতে পারে অথবা আপনি চাইলে এক্সটার্নাল কোনো ক্যামেরাও ইউজ করতে পারেন। আর আপনি যদি ল্যাপটপে ভিডিও রেকর্ড করতে চান তাহলে ল্যাপটপের তো বিল্ট ইন ক্যামেরা থাকবেই। সো OBS install করার পর আমরা OBS এ যখন আসবো তখন আমাদেরকে একসাথে ডিসপ্লে এবং একসাথে আমাদের ক্যামেরা দুইটা রেকর্ড করতে হলে আমাদেরকে দুইটা লেয়ার নিতে হবে। এখান থেকে সোর্স থেকে আমরা প্রথমে একটা ডিসপ্লে ক্যাপচার নেব, দেন আর একটা ভিডিও ক্যাপচার নেব। অ্যান্ড ভিডিও ক্যাপচার যে ডিভাইসটা সেটা অবশ্যই ওপরে থাকতে হবে, এটা যদি নিচে থাকে তাহলে কিন্তু আমরা নিচে চলে যাব, আমাদের ফেসটা তখন আর দেখা যাবে না। সো এই লেয়ারটা অবশ্যই আমরা ওপরে উঠায় দেবো। সো আমি যেহেতু একটা স্ক্রিনে কাজ করছি এবং আপনাদেরকে এই টিউটোরিয়ালটা দেখাবো, তো যার কারণে সো আমার যে এটা রেকর্ড হচ্ছে এটা আমি ছোট করে নেব, নিয়ে এক পাশে আপনাদেরকে দেখাবো এবং এটা কিভাবে আমরা একটা ফ্রেমের মধ্যে নিয়ে আসতে পারি বা ইমেজ মাস্ক করতে পারি সেটা আপনাদেরকে দেখাবো। তো আমি প্রথমে ভিডিও ক্যাপচার ডিভাইসের এই লেয়ারটা সিলেক্ট করছি, সিলেক্ট করে এই লেয়ারটা আমি ধরে এভাবে ছোট করে দিচ্ছি। বাট এটা কিন্তু দেখতে খুব বেশি ভালো মনে হচ্ছে না, আমি যদি এক কোণাতেও রেখে দিই এটা দেখতে খুব বেশি ভালো মনে হচ্ছে না। এখানে আমার একটা পিসি দেখাচ্ছে আদার্স এরিয়া, বাট শুধু আমার যদি আমার শুধু মাথা সহ আমার অল্প একটু এরিয়া দেখায় তাহলে এটা দেখতে কিন্তু অনেক বেশি বেটার মনে হবে। সো এটা করার জন্য আমরা কি করব, আমরা ব্রাউজারে চলে যাব। এটা আপনি অনেক অ্যাপ ইউজ করে এটা করতে পারেন, আপনি চাইলে এটা ফটোশপ দিয়ে করতে পারেন অথবা অন্যান্য যে ইমেজ ডিজাইন বা গ্রাফিক্স ডিজাইন সফটওয়্যারগুলো আছে সেগুলোতে করতে পারবেন। বাট ইজিলি যেভাবে করতে পারবেন আমি সেটা আপনাদেরকে দেখাচ্ছি। সেটা হচ্ছে আপনারা প্রথমে ক্যানভাতে যাবেন। আপনারা যদি একটা সার্কেল করতে চান অথবা স্কোয়ার শেপ নিতে চান তাহলে আপনারা কিন্তু সেই সাইজটা নিতে পারেন। তো আমি এখানে অলরেডি একটা সাইজ নিয়ে নিয়েছি। এখানে বাম পাশে এলিমেন্ট আছে, এই বাম পাশে এলিমেন্ট থেকে আপনারা একটা শেপ নেবেন। এখানে এই শেপটা নেওয়ার পর আপনারা যদি স্কোয়ার ইউজ করতে চান তাহলে কিন্তু পুরোটা এখানে বসিয়ে দিলেই, ফিল আপ করে দিলে এটা হয়ে যাচ্ছে। এখন আমাদেরকে এটা হোয়াইট কালার করে দিতে হবে। এটা হোয়াইট কালার করার পর আমরা যদি একটা আউটলাইন দিতে চাই তাহলে কিন্তু সেই আউটলাইনটা আমরা দিতে পারবো। সো আমরা একটা আউটলাইন দিয়ে দিলাম, আউটলাইনের একটা কর্নারিং করে দিলাম আমরা। সো এটাকে আমরা ট্রাই করে দেখি যে এটা কাজ করে কিনা। সো এটা সিম্পলি আমরা এখান থেকে ডাউনলোড করব।
আর ডাউনলোড করার সময় অবশ্যই এটা আমাদেরকে ট্রান্সপারেন্ট ডাউনলোড করতে হবে। OBS এ যাবো, OBS এ যাওয়ার পর আমি হচ্ছে আমার ভিডিও ক্যাপচার যে ডিভাইসটা আছে সেটা আবার সিলেক্ট করবো। সিলেক্ট করার পর রাইট বাটন ক্লিক করে এখান থেকে ফিল্টার ক্লিক করব। ফিল্টার ক্লিক করার পর এখানে দেখতে পারবেন অডিও ভিডিও ফিল্টার্স নামে একটা অপশন আছে, আর একটা হচ্ছে ইফেক্ট ফিল্টার্স। সো আমরা ইফেক্ট ফিল্টার্স থেকে প্লাস বাটনে ক্লিক করব অ্যান্ড এখান থেকে দেখতে পারবো যে ইমেজ মাস্ক বা ব্লেন্ড নামে একটা অপশন আছে। সো এখানে আমরা ওকে করে দেবো। সো এখান থেকে আমাদের কিছু করতে হবে না, জাস্ট আমরা এই যে প্যাথটা আছে এখান থেকে ব্রাউজ করে আমাদের যে এলিমেন্টটা আমরা ডাউনলোড করলাম সেটা এখান থেকে আমরা সিলেক্ট করে দেব। এখান থেকে যদি আমরা সিলেক্ট করে দিই, এখান থেকে ক্লোজ করে দিই, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে এখানে আমরা কিন্তু স্কোয়ার একটা শেপের মধ্যে এখানে চলে গেছি। হ্যাঁ, বাট এখানে কিন্তু আউটলাইনটা খুব ভালো দেখা যাচ্ছে না, আমি যে স্কোয়ার করেছি সেটা কিন্তু খুব ভালো দেখা যাচ্ছে না। সো এটা আমরা কিভাবে আরও ভালো করতে পারি সেটা একটু দেখাই। আমি চাচ্ছি যে আমি এই শেপটা ইউজ করব, বড় করে দেবো, দিয়ে আমি এখান থেকে চাইলে কালার চেঞ্জ করে দিতে পারবো, যদিও এই কালারটা অ্যাপ্লাই হবে না। এটা যদি এবার ট্রান্সপারেন্ট করে ডাউনলোড করি, আমার এখান থেকে ফিল্টার্স থেকে ইমেজ মাস্ক, ইমেজ মাস্ক থেকে ব্রাউজ, ব্রাউজ থেকে আমি এটা সিলেক্ট করে দেবো। সো সিলেক্ট করে দিলে আমি কিন্তু দেখতে পাচ্ছি যে আমার কিন্তু একটা সুন্দর একটা ফ্রেমের মধ্যে আমি চলে গেছি। সো এখন আপনার ক্যামেরা অ্যাঙ্গেল অনুযায়ী আপনি যেখানে মিডল পজিশন হয় আপনি কিন্তু সেখানে পজিশন করে নিতে পারবেন অ্যান্ড এখান থেকে আপনি যেখানে খুশি সেখানে কিন্তু আপনাকে বসাই দিয়ে কাজটা করতে পারবেন। আশা করছি এই ভিডিওটা অনেক বেশি আপনাদের জন্য হেল্প করবে। এই কাজটা করতে গিয়ে যদি আপনারা কোনো প্রবলেম ফেস করেন বা করতে না পারেন তাহলে অবশ্যই আমাকে জানাতে পারেন, আমি আপনাদের এই বিষয়ে হেল্প করার ট্রাই করবো আর কি। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। টিল then take care, আসসালামু আলাইকুম।